নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমার একটা দানার দোকানের ভিডিও নিয়ে গালিফ স্ট্রিটে, ঠিক আছে? তো আপনারা সবাই এই দাদার দোকান থেকে, গালিফ স্ট্রিটের এই দাদার দোকান থেকে অল পাখি বার্ডসের মেডিসিন, দানা, হ্যান্ডফিড ফর্মুলা, বক্স সব কিছুই পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর দাদার নাম লাস্ট ভিডিও লাস্টে আপনার দাদাদের নাম্বারটা দেওয়া থাকবে, তো আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে দাদার সঙ্গে কথা বলে নেবেন। বন্ধুরা, এটাই হচ্ছে সেই দাদার দোকান। এই দোকানেই দেখো দাদা সব দানা সব বলবে। এই হচ্ছে সেই দাদা, এই হচ্ছে দাদার কন্ট্যাক্ট নাম্বার আর এই ব্যানার। বলুন দেখ, তুমি বলে দাও দানার দামগুলো একটু বলতে থাকো পর পর।
হুম হুম। আচ্ছা, নমস্কার। কম বেশি আমাদের গ্রুপে যারা আছে কম বেশি চেনে, অনেকেই যারা ভিডিও দেখবে তারা আমাকে চেনে, কারণ ম্যাক্সিমাম আমাদের পরিচিতের মধ্যেই দানা যায়। আর গ্রুপে মোটামুটি যারা অ্যাক্টিভ মেম্বার আছে সব আমার থেকেই দানা নিয়ে যায়। যেটাতে অলরেডি আমাদের অ্যাডমিন ফ্যাডমিনটা বসে রয়েছে।
হ্যাঁ, এখানে গ্রুপে সবাই মেম্বাররা সব বসে রয়েছে এখানে। ওখানে।
তো কথা হচ্ছে এটা, আমাদের এখানে সব থেকে বড় সুবিধা আমার যতদূর ধারণা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে সস্তা দানা পাওয়া যায়, সেটা গ্যালাক্সিতে যার থেকে ইচ্ছা নিতে পারে। এই নয় যে আমার কাছে শুধুমাত্র সব থেকে কমে দানা পাওয়া যায়, ভুল কথা, ওইসব ভুলভাল ডিমান্ড আমি করি না, ফালতু কথা আমি বলি না। আমাদের গ্যালাক্সির হাটটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আশা করি সব থেকে সস্তার হাট। এখান থেকে যারা দানা নেয় তারা কম বেশি জানে। রেট মোটামুটি একটা বেসিক আইডিয়া দিয়ে দিচ্ছি, কারণ আমাদের রেটটা প্রত্যেক সপ্তাহে আপডেট হয়, বাড়তেও পারে কমতেও পারে। এবার আজকের রেট শুনে আমাকে ফোন করে যদি কালকে কেউ বলে দাদা আপনি ভিডিওতে বলেছিলেন, ওইসব কথা ভুলে যান। আজকের রেট আজকের রেট, কালকে দাম কমেও যেতে পারে বেড়েও যেতে পারে। তো that's why basically একটা দেখিয়ে দিচ্ছি, একটা বেসিক আইডিয়া আপনাদের হয়ে যাবে। বেসিক আইডিয়াটা নিয়ে নিন। এটাকে বলা হচ্ছে ফিঞ্চের দানা, একদম ফ্রেশ, কোনো ছাঁটপাট নেই, এক নম্বর দানা। এটা হচ্ছে আজকের রেট হচ্ছে 50 টাকা কেজি, 240 টাকা পাল্লা। পাল্লা মানে 5 কেজি। এটাকে বলা হচ্ছে গুজরাট বলি আমরা, একদম ফ্রেশ, এক নম্বর দানাটা, ডিলাক্স দানা অনেকে বলে। এটা হচ্ছে 60 টাকা কেজি, 270 টাকা পাল্লা। এটাকে আমাদের খুব মানে সব থেকে প্রচলিত দানা অন্ধ্র, আজকের রেট হচ্ছে 290 টাকা পাল্লা, 60 টাকা কেজি। এটা একটা দানা আছে, এটাকে বলা হয় আসাম দানা, এটা হচ্ছে 50 টাকা কেজি, 250 টাকা পাল্লা।
আচ্ছা, এইটা হচ্ছে ডিলাক্সের মধ্যে একটু কমা দানা, দানা ভালো কিন্তু ডিলাক্সের মধ্যে একটু কমা দানা। এটা হচ্ছে 250 টাকা পাল্লা, 60 টাকা কেজি। এছাড়াও ভ্যারাইটি ওখানে কুসুম দেখতে পাবেন, এটাকে বলা হচ্ছে বড় কুসুম,
পাশে ছোট কুসুম।
100 টাকা কেজি। এটা হচ্ছে ছোট কুসুম। কুসুমের দাম হঠাৎ করে অনেকটা বেড়ে যাওয়ার দরুন 100 টাকা কেজি হয়েছে এখন কুসুম। যারা বস্তা নেবে তাদের জন্য রেট একটু কমে যাবে। 60 টাকা। এটাকে ওটস বলা হয়, অনেকে ধান বলে ভুল করে, কিন্তু এটা ধান নয়, এটা ওটস। এটা হচ্ছে আপনার 60 টাকা কেজি। এটা গম, দয়া করে এটা রেশনের গম বলে ভুল করবেন না, ওই আমাদের রেশনের গম বিক্রি হয় না। এটা বস্তা গম আছে, এটা 35 টাকা কেজি, তুলনামূলক অনেক মোটা, অনেক ভালো এবং মোটা মোটা।
গমের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক বেটার কোয়ালিটি।
এটা রেশনের আমাদের অনেকে মনে করতে পারে আমাদের ওখানে 20 টাকা 25 টাকা গম পাওয়া যায়, সে গম এই গম নয়,
এটা কি মিক্স দানা?
ওটা ধান ধান। আচ্ছা, এইটা একটা অদ্ভুত জিনিস, এটাকে বলা হয় মিক্স দানা। এর মধ্যে মিলেট, ক্যানারি, রেড সিড, ধান, প্রায় 11 রকম জিনিস দিয়ে এই মিক্স সিডটা বানানো হয়। এটা বদ্রি পাখি আর জাভার মিক্স, গোল্ডেন ফিঞ্চও খায়। এটা 100 টাকা কেজি পড়ে। আচ্ছা, এটা অদ্ভুত জিনিস, এটাকে ক্রাউন সান বলে, বড় সান 200 টাকা কেজি। এটা অনেকেই পরিচিত, এটা লাভবার্ড মিক্স অথবা ককটেল মিক্স বলা হয়। এও সব রকম দানা মিক্স দিয়ে বানানো হয়। এতে প্রায় 11 থেকে 12 রকম দানা থাকে। 100 টাকা কেজি পড়ে ওটা, 450 টাকা পাল্লা। এটাকে বলা হয় হচ্ছে সান, মানে যারা সানকুনুর করে তাদের মিক্স, সানকুনুর মিক্স। এটা 200 টাকা কেজি পড়ে। এর মধ্যে প্যালেট দেওয়া থাকে। প্যালেট অনেকে যারা কুনুর বড় পাখি করে এগুলোকে প্যালেট বলা হয়, এই জিনিসগুলোকে প্যালেট বলা হয়, এগুলো দেওয়া থাকে।
প্যালেট।
প্লাস অনেক রকম মিক্স তো রয়েছে। ধান, এটা ধানটা এটা হচ্ছে একটু দামি ধান, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এটা ধান।
এটা 35 টাকা কেজি। বেসিক্যালি ধানের দাম থাকে 30 টাকা কেজি, কিন্তু এই সপ্তাহে খুব ভালো, খুব প্রিমিয়াম কোয়ালিটির ধান এসছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, 35 টাকা কেজি চলছে এখন এটা।
এটা কোয়ালিটিটা খুবই ভালো, অত্যন্ত ভালো কোয়ালিটির ধান।
এটা sunflower
Double strike,
double stripe, আমাদের কাছে সিঙ্গেল স্ট্রাইপ আমি রাখি না,
সিঙ্গেল স্ট্রাইক রাখো না, ডবল স্ট্রাইকে সানফ্লাওয়ার।
এটা ডবল স্ট্রাইপই রাখি, আমি সিঙ্গেল স্ট্রাইপ রাখি না, কারণ সিঙ্গেল স্ট্রাইপ অতটা ভালো হয় না।
এটা হচ্ছে ডবল স্ট্রাইপ, এটা 100 টাকা কেজি।
মানে তুমি এটা ছাড়া অন্য কোনো রাখো না সান, তাই তো?
না, আমার কাছে সেকেন্ড কোয়ালিটির সানফ্লাওয়ার আমি রাখি না, এগুলো আমার কাছে নেই।
মানে কম কোয়ালিটির, কম দামি কোয়ালিটিটা রাখে না। আচ্ছা,
পায়রার মিক্স বলে, খুব কম দাম।
পায়রার মিক্স
এর মধ্যে 4-5 রকম দানা দিয়ে বেসিক্যালি করা থাকে, 40 টাকা কেজি মাত্র।
40 টাকা কেজি। এখানে মিলওয়ার্ম,
মিলবাম রয়েছে, এছাড়াও A19, A21,
mealworm এটা কত করে মিলওয়ার্ম?
এগুলো 200 টাকা, এই ছোটোগুলো 100 টাকা। এটা 100 পিস থাকে, এটা 200 টাকা।
বড়গুলো হচ্ছে 200 টাকা।
200 পিস থাকে, 200 প্রায় 200 প্লাস থাকে, 100 টাকা।
আচ্ছা, আর ছোটোগুলো 100 টাকা।
এগুলো লাইভ যে বেঁচে আছে, আপনারা দেখতে পাবেন বেঁচে আছে সবগুলো, নড়ানড়ি করছে।
আচ্ছা,
এর
তো দাদা ফোন নাম্বারটা তোমার বলে দাও।
হ্যাঁ, ফোন নাম্বার আমার একটাই ফোন নাম্বার, অন্য কোনো ফোন নাম্বার নেই, এখানে দেওয়াই রয়েছে। তাছাড়াও মুখে বলে দিচ্ছি 9051816552। আবার রিপিট করছি 9051816552। আমার নাম প্রসূন। এখানে রয়েছে এই দোকান। এটা হচ্ছে গ্যালাক্সিতে হাটে নয় কিন্তু মেন রোডের ওপরে। বারবার দেখিয়ে দেয়, অনেকে হাটে গিয়ে ভুল করে। এটা হচ্ছে এই
এখানে একটা পুলিশ বুথ আছে, পুলিশ বুথের পাশে
পুলিশ বুথ আছে, এইটা হচ্ছে টালা ব্রিজ থেকেই নেমে আসছে, নেমেই ডান দিকে, সরি বাঁদিকে, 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 বাঁদিকে
টালা ব্রিজ থেকে নেবে বাঁদিকে পুলিশ বুথটার পাশ দিয়ে।
নামলেই এই দোকান। অনেকে হাটে গিয়ে ভুল করে, হাটে আমার দোকান নয়, আমার মেন রোডের ওপরে দোকান।
তো দাদার ফোন নাম্বারটা আমি ডিসপ্লেতে শো করে দেবো, ওটাই দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কল নাম্বার, ঠিক আছে বন্ধু?
সব মোটা, সব মোটা কাঠ দিয়ে বানানো, এই ভুংচাং কাঠ দিয়ে নয়।
এগুলো সব মোটা কাঠের বক্স। লাভবারের বক্স 160 টাকা বললে, আর ছোটো কোনোর 370 টাকা, আর সানের বক্স 700 টাকা।
160 টাকা, 370 টাকা, 700 টাকা।
আর খাবারের বাটি
এগুলো 35 টাকা, 25 টাকা, 35, হ্যাঁ, ছোটোগুলো 25।
বড়গুলো 35 আর ছোটোগুলো হচ্ছে 25।
ডেপথগুলো দেখি দেখ, অনেক অনেক ডেপথ আছে, এই ছোটো এইটুকুটুকু নয়, ডেপথ করা।
হ্যাঁ, অনেকটাই গ্যাপ আছে মাঝখানে।
কথা
হ্যাঁ দাদা, তোমার বক্সগুলো কীরকম দাম আছে বলো?
হ্যাঁ, বক্স এবার বলে, আচ্ছা হাঁড়ির জন্য কেউ ফোন করবে না, হাঁড়ি আমার খুব সীমিত আসে, হাঁড়ির জন্য ফোন করবে না, খুব সীমিত আছে, ও একটা পড়ে আছে মাত্র, সব বেরিয়ে গেছে।
লাভবার্ড মানে হাঁড়ি তোমার সীমিত আছে তাই তো?
ও হাঁড়ি প্রচুর ঝামেলা, ও সব নিয়ে লাভ নেই।
আচ্ছা, তাহলে বক্সগুলোর দাম বলে দাও।
বক্স হচ্ছে এটা ছোট কুনুরের বক্স, এটা লাভবার্ডের বক্স, এই নিচে দেখতে পেলে এগুলো সানের বক্স, ভেতরে মাল লোড আছে,
এখানে সানের বক্স, ছোটো কনুরের বক্স, আর এটা লাভবার্ডের বক্স।
লাভবার্ডের বক্স, মাল অ্যাভেলেবেল পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। লাভবার্ডের বক্স 160 টাকা, ছোট কুনুরের বক্স 370 টাকা, সানের বক্স 700 টাকা। সানের একটা জিনিস দেখলে বুঝতে পারবে, কাঠগুলো হচ্ছে যথেষ্ট মোটা, ঠিক আছে, এত মোটা মোটা কাঠ দিয়ে বানানো, এগুলো কোনো পাতলা কাঠ। এইখানটা দেখা, এই যে কাঠটা দেখুন কতটা মোটা, এই গাঁট ফাট দেওয়া আছে, অসুবিধা হবে না। এগুলো 700 টাকা। এটা ছোট কুনুর কিংবা ককটেল করতে পারেন।
হ্যান্ডফিটগুলো বলতে থাকো।
এগুলো
এগুলো কীরকম কী দাম আছে বলো হ্যান্ড ফিডগুলো?
দাম বলতে এগুলোর দাম বলে লাভ নেই, এর দাম প্রচুর আপ ডাউন হয়।
আচ্ছা
যাদের লাগবে তারা বেসিক্যালি ফোন করলে বলে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, ও এমআরপির ওপর ডিসকাউন্ট একটা দেওয়া হয়, এমআরপি চেঞ্জ হয়, নতুন লাস্ট মানে এখন এমআরপি এসছে, তবুও একটা আন্দাজ বলে দিচ্ছি। এগুলো 800 গ্রাম, এগুলো 1800 টাকা করে, আর এগুলো 700 টাকা করে, 250 গ্রামের এগুলো। এখন এই রেট এই 19।
A19,
এবার যদি এমআরপি বাড়ে দাম বাড়বে, একটা বেসিক আইডিয়া দিয়ে দিলাম।
A19, A21 সবই তোমার কাছে অ্যাভেলেবেল, তাই তো?
এগুলো কিন্তু একটাও মেড ইন ইন্ডিয়া নয়, লরি ফরি সব আছে, এগুলো সব বার্সা লাগা, ঠিক আছে। এইগুলো তো ইন্ডিয়ার প্রোডাক্ট নয়। ইভেন এই যে বি কমপ্লেক্সটাও, এটাও কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট নয়, এটা জর্ডানের প্রোডাক্ট, মেড ইন জর্ডান। এখানে দেখতে পাবে কেউ যদি পড়তে পারে, এখানে যদি দেখা যায়, এই যে আমান জর্ডান, ঠিক আছে।
আচ্ছা,
বেসিক্যালি একটু ইম্পোর্টেড প্রোডাক্টের ওপর কাজ করি। তো আমার কাছে ওই ফোন করে দাদা এই হবে সেই হবে বললে হবে না। যদি মাল্টিভিটামিন বলে, আমার কাছে যেসব মাল্টিভিটামিন অ্যাভেলেবেল আছে সেটা আমি দিতে পারবো। এবার যদি কেউ বলে অ্যাম্বিপ্লেক্স দিতে হবে, ওইভাবে আমার কাছে হয় না, কম্পোজিশন অনুযায়ী কাজ হয়। মাল্টিভিটামিন is a multivitamin, অ্যাম্বিপ্লেক্সও multivitamin. আপনার সব থেকে যেটা চলে বেশি, বল না নামটা, ক্যাডিসল ডিসি, ইয়ে ক্যাডিসল ডিসি, ওটা ক্যালসিয়াম, তোর ভাইমিরাল মাল্টিভিটামিন, সবই মাল্টিভিটামিন।
ক্যাডিসল ডিসি, রিকোভিট, রিকোভিট, ভাইমিরাল।
যখন যেটা অ্যাভেলেবেল থাকে তখন সেটা দিই, সবসময় সব কিছু আমার কাছে অন্তত অ্যাভেলেবেল থাকে না। তো যা লাগবে ফোন করবেন, দানার রেট দিয়ে দিয়েছি। বেসিক্যালি চেষ্টা করবেন, আমাদের এখানে অল ইন্ডিয়া ডেলিভারি হয়। এবার অল ইন্ডিয়া ডেলিভারি হয় বলে কেউ যদি ফোন করে বলে দাদা 5 কেজি দানা খাদ লাগবে, ওইভাবে হয় না। বস্তা নিলে তবেই ডেলিভারি হয়, আদারওয়াইজ ডেলিভারি হয় না। আবারও বলছি, ডেলিভারিটা শুধুমাত্র বস্তায়, বস্তা নিলে তবে ডেলিভারি হয়। ওই আমার 5 কেজি দানা লাগবে, 500 দানা লাগবে, 15 কেজি দানা লাগবে, ডেলিভারি হয় না। রবিবার দিন এসে নিয়ে যেতে হবে। সপ্তাহে 7 দিন খোলা, কিন্তু চেষ্টা করবেন রবিবার দিন আসার, কারণ আমার যেহেতু ডেলিভারির একটা কাজ আছে, ট্রান্সপোর্টে মালফাল দিতে হয়, এবং আমি দোকানের ওনার আর আমি লেবার, সো that's why আমি একটু ট্রান্সপোর্ট নিয়ে ব্যস্ত থাকি সোম থেকে শনি। রবিবার দিন পুরো অ্যাভেলেবেল থাকি সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। যারা খুচরো কম দামে দানা নিতে চায় রবিবার দিন আসুন, আমাদের গ্যালিফ স্ট্রিট হাট ঘুরুন, দানা নিয়ে যান, আশা করি উপকৃত হবেন। আর হ্যাঁ, আলাদাও অনেক কিছু যারা একটু ইন্টারনেটে অ্যাভেলেবেল আছেন, সোহেল বার্ড হেলথ বলে যে একটা আমাদের পেজ করা হয়েছে, ওটা আমাদেরই, প্লাস পাখির ডিএনএ করা, ঠিক আছে। পাখির হেলথ রিলেটেড যদি কোনো ইস্যু হয় তাও জিজ্ঞেস করতে পারবেন। ওই সব সোহেল হেলথ রিলেটেড কোনো ইস্যু হলে ওটা আমরা রেফার করি সোহেলদাকে। সোহেলদা একটু আগে পর্যন্ত এখানে ছিল, বেশিরভাগ রবিবার করে এখানেই থাকে। আর তাছাড়া পাখির ডিএনএ করা যারা জানে না, যথেষ্ট মানে চিপ প্রাইসে বলবো না, সঠিক দামে করা হয়। চিপ প্রাইস বলে পৃথিবীতে কিছু হয় না, কারণ কেউ 250 করে তার কাছে ওটা চিপ প্রাইস, কেউ 150 করে সেটাও ওটা চিপ প্রাইস, কেউ 450 টাকায় করে সেটাও চিপ প্রাইস। সবার কাছে সবই চিপ প্রাইস, ওইসব বলে হয় নেই। আমাদের একদম সঠিক দামে মোটামুটি করা হয়। কে কোথায় কী দামে করে আমার সেই নিয়ে কোনো কন্ট্রোভার্সির দরকার নেই।
এখানে আসবেন, কেউ যদি কোয়ান্টিটিতে করেন, বাড়িতে গিয়ে যদি কালেক্ট করতে পারেন সেই ব্যবস্থাও আছে। মোটামুটি অলমোস্ট সব রকমই, তাছাড়াও খাঁচা টাচা অলমোস্ট সবই পাওয়া যায়। তো কারোর যদি মানে ছোটোখাটো ইনকোয়ারি থাকে, ইনকোয়ারি করতে পারেন, অসুবিধা নেই। তাছাড়াও যদি এসে দোকান থেকে নিতে পারেন সব থেকে বেস্ট। খুচরো যারা নিতে চান আর যারা পাইকারি নেবেন, বস্তা নেবেন, তারা অবশ্যই আমার কাছে কোয়ারিজ করেন। যদি পোষায় অবশ্যই নেবেন, যদি না পোষায় নেবেন না, কোনো অসুবিধা নেই। তবে দয়া করে একটাই অনুরোধ, ফালতু টাইম পাস করার জন্য এক গাদা লিস্ট বানিয়ে হোয়াটসঅ্যাপ করবেন না। আমি খুব একটা রিপ্লাই দেবো না, মানে দিতে পারিও না, এমনিতেই ব্যস্ত থাকি, অতটা রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব না। বেসিক্যালি কী হয়, ভিডিও দেখে মানুষের মধ্যে জিজ্ঞাসা অনেক আসে, আসার ফলে কি আমরা মানুষ একটা 100 জনের জিজ্ঞাসা চলে আসে, তার সবারকে উত্তর দেওয়া সম্ভব নয়। দয়া করে টাইম পাস করার জন্য এক গাদা লিস্ট, এর দাম কত ওর দাম কত করে লাভ নেই। আমরা খুব একটা রিপ্লাইগুলো দিই না। যারা জেনুইন কাস্টমার, যাদের বস্তা নেওয়ার থাকে অবশ্যই রেট নিন, যদি পোষায় অবশ্যই নেবেন। আশা করি এর থেকে কম দামে পাওয়াটা খুব মুশকিল, তবে হ্যাঁ, পাওয়া যায় না বললে ভুল কথা বলা হবে, পাওয়া যায়, কমের কোনো শেষ নেই,
মানে কম দামে পাওয়া যাবে, কিন্তু কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে।
সেটা কথা নয়। এখন কি বলো তো, আমাদের বাজারে তোমাকে ওখানে দেখালাম ডিলাক্স দানা 3 রকম দেখালাম, একটা 60 টাকা কেজি 250 টাকা পাল্লা, একটা 60 টাকা কেজি 270 টাকা পাল্লা, একটা 60 টাকা 50 টাকা কেজি 240 টাকা পাল্লা। এবার কেউ যদি জিজ্ঞেস করে দাদা ডিলাক্স দানা, সে যদি বলে হ্যাঁ 40 টাকা কেজি, সব থেকে কমাটা দেবে। এবার আমাকে বললো ডিলাক্স দানা, আমি 1 নম্বর দানাটা, ব্যাপারটা বুঝতে হবে। কোয়ালিটি অনেকভাবে, মানে মানুষকে অনেকভাবে অনেক রকম দানা দেওয়া যায়, অনেককে বোঝে না, সবাই জানে ডিলাক্স দানা মানে ডিলাক্স দানা, ডিলাক্স 4 রকম কোয়ালিটি হয়। তো কোয়ালিটির ওপর ডিপেন্ড করে দামটা প্রেফার করে, মানে কোয়ালিটির ওপর ডিপেন্ড করে দামটা কত হবে। তো 2-3 রকম কোয়ালিটি আছে, আমি বুঝিয়ে মোটামুটি বলে দেবো। আর কম বলতে কি, দেখো আমরা তো কোথাও না কোথাও থেকে মাল কিনছি, আমরা কিন্তু কেউ এ করি না, চাষ করি না, কেউ চাষা নয়, আমরা প্রত্যেকেই ব্যবসায়িক, মাল কিনেই আমাদের বিক্রি করতে হয়। আমরা বাইরে থেকে মাল আনাই, তো সে যদি সেখান থেকে মাল আনায় তাও তার কাছে দাম কম হবে। তো কম বললে ওরকম কমের কোনো শেষ নেই, সত্যি কমের কোনো শেষ নেই। এবার যদি ডাইরেক্ট চাষের বাড়িতে চলে যায় আরও কম হবে, ওই সব কন্ট্রোভার্সিতে আমি যেতে চাইছি না। আমি যতদূর আমার ধারণা আছে, আমাদের গ্যালিফ স্ট্রিট মার্কেটটা সব থেকে কম দামে আছে। এখন পাখির বাজার এমনি খুব খারাপ, বেশিরভাগ মানুষই একটু কম দামে দানা খোঁজে। আসুক, দেখুক, পছন্দ হোক, দু একবার নিলেই বুঝতে পেরে যাবে কি ডিফারেন্স আছে না আছে। আর কথা হচ্ছে, বারবার বলছি, কোয়ারিজ করার জন্য ফোন করবেন না, আমি খুব বেশি সময় দিতে পারি না, আমি খুব বেশি একটু ব্যস্ত থাকি। রাত 10টার সময় দয়া করে কেউ ফোন করবেন না। প্রত্যেক মানুষের নিজস্ব নিজস্ব সময় থাকে, পরিবার থাকে, তার মানুষ ঘুমায়, খায় দায়। অনেক সময় রাত 11টা 11:30 ফোন আসে, যেগুলো খুবই বিরক্ত লাগে আমার। সে কি মানুষের মানসিক, মানে কি মানসিকতার মানুষ আমি বুঝতে পারি না। রাত 11টার সময় দাদা কোয়ারিজ করছে, কেন যে করে বুঝতে পারি না। তো এই জিনিসগুলো করবেন না। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা, রাত 8টা পর্যন্ত করুন, অসুবিধা নেই। চেষ্টা করবেন ফোন করার, অবশ্যই উপকার পাবো, মানে উত্তর দেবো। এবং সবসময় একটা মানুষ তো ফ্রি থাকে না, বাড়ি চালাই আমরা, বাথরুমে যাই, খাই দাই, অনেক সময় ফোন না তুলতে পারলে আমরা রিং ব্যাকও করে নিই, ঠিক আছে। তো হঠাৎ করে ফোন না তুললে চিন্তা করার দরকার নেই, আমরা রিং ব্যাক করে নেবো। বারবার বলছি, আবারও বলছি, ফালতু টাইম পাস করার জন্য ফোন করবেন না, দানার দাম জানার জন্য ফোন করার দরকার নেই। যেখান থেকে নিচ্ছেন সেখান থেকে নিন। যারা জেনুইন কাস্টমার, যারা সত্যিই নিতে চান, ফোন করুন, কোয়ারিজ করুন, তারপর দানা নিন। আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, নমস্কার।